নবীজির একজন সাহাবী ছিলেন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। বদরের যুদ্ধ সংগঠন হয়ে গেছে, সংগঠিত হয়ে গেছে। উহুদের যুদ্ধের দ্বার প্রান্তে মুসলমানেরা। এমন সময় এই নবীজির সাহাবী তেনারা কয়েকজন মিলে চিন্তা ভাবনা করেছেন, শোনো আমরা সবাই এখন নবীজির কাছে যাব, আর নবীজির কাছে গিয়ে বলবো, হে রাসূল, আমাদেরকে আপনি কিছু আমল শিখায়া দেন, কিছু তাসবিহ শিখায়া দেন, যেই তাসবিহটা পড়তে আমরা পারি, যেইটা করে আল্লাহ পাককে আমরা খুশি করতে পারি। এই কথা বলা মাত্রই নবীজির কাছে যায় নাই, তখন আল্লাহর নবী তার কাছে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন আর ডেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শোনেন, মসজিদের কোনায় বসে আপনি তাসবিহ পড়বেন, এইভাবে জীবনটাকে পার করে দিবেন, এইটা আল্লাহর এত পছন্দ না। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ পাক ডেকে বলছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান আর জমিনে যা কিছু আছে সব কিছু একজনের স্মৃতি জ্ঞাপন করে, তিনি কে? আরে ভাই, এই জন্য আল্লাহর জিকির করার জন্য, প্রশংসা করার জন্য আসমান আর জমিনে যা কিছু আছে সব আছে। ইন্নী জাইলু ফিল আরদি খলিফা, কিন্তু তোমাকে প্রতিনিধি করতে হবে এই আল্লাহর জমিনে। আর এই প্রতিনিধিত্ব তুমি এই জন্য করবা যেন আকিমুদ্দিন প্রতিষ্ঠিত হয়, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হয়ে যায়। আমরা এই জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তের মধ্য দিয়ে কিন্তু আজকের ইসলামটা আমরা পেয়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও কিন্তু যুদ্ধের সেনাপতি ছিলেন। হযরত আয়েশা বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহে আমি তেল লাগাতেছিলাম, নবীজি হঠাৎ করে দেখলাম আমার আপনার রাসূলের দেহের ভিতরে চাকা চাকা কালো কালো দাগ হয়ে গেছে। কষ্ট হচ্ছে আপনাদের? চাকা চাকা কালো কালো দাগ হয়ে গেছে। ডেকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দেহে কেন চাকা চাকা কালো কালো দাগ হয়ে গেছে? নবীজি বললেন, আয়েশা রে শোনো, এই দাগ এমনি এমনি আসে নাই। সবচেয়ে কষ্টের দিন যেটা, সেটা হলো তায়েফের ময়দান। সেই তায়েফের ময়দানে আমার রক্ত ঝরেছে রে আয়েশা।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, বদর উহুদের যুদ্ধের দিনের চেয়ে ওই তায়েফের দিন রাসূলের জন্য কষ্টকর ছিল। উহুদের দিন রাসূলের জন্য কষ্টকর ছিল। লোহার হেলমেট ভেঙে রাসূলের মাথার ভিতরে প্রবেশ করেছিল। আমার আপনার রাসূল তখন তিনি গর্তের ভিতরে পড়ে যান। গর্তের ভিতর থেকে রাসূল যখন উঠলেন, সাহাবায়ে কেরামেরা আসলেন। আমার রাসূলকে যখন তারা তুললেন, নবীজি বললেন, বড় যন্ত্রণা আমি পাচ্ছি, বড় ব্যথা আমি পাচ্ছি। একজন সাহাবী আসলেন, তিনি কামড় লাগায় রাসূলের মাথা থেকে হেলমেটটা টান মেরে বের করে দিলেন। একজন অন্ধ মহিলা ছিল। আজকের প্রোগ্রামে মা বোনেরা আসছেন, মা বোনদের অবদান ইসলামের জন্য অনেকটুকু ছিল, কম ছিল না। মা বোনদের অর্থ করিতে ইসলামটা পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত হয়েছে। বিশেষ করে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার যত সম্পদ ছিল সব সম্পদ রাসূলের হাতে, আল্লাহর নবীর হাতে তুলে দিয়েছিলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই মহিলা তিনি দেরি করলেন না। তিনি যখন শুনলেন রাসূল দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, তিনি দেরি করেন নাই, তিনি চলে আসলেন আমার আপনার রসুলের সঙ্গে দেখা করার জন্য। যখন তিনি রসুলকে দেখার জন্য যাবেন, একজন ডেকে বলছে, তুমি কই যাচ্ছ? আম্মারা শোনো, তোমার স্বামী তো দুনিয়া থেকে উহুদের ময়দানে বিদায় হয়ে গেছে, তোমার স্বামী তো, তোমার সন্তানটা উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। আর একজন ডেকে বলছে, তোমার ভাতিজা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই মহিলা ডেকে বলছেন, শোনো, কেন স্বামীর খবর দাও? স্বামীর খবর তো চাই নাই, আমি আমার সন্তানের খবর চাই নাই, আমি আমার ভাতিজার খবর চাই নাই, তোমরা একটু কেউ আমার কানের কাছে একটু সুসংবাদ দাও, আমার নবীজি কেমন আছে আমি জানতে চাই। এরপর তিনি যখন গেলেন, আমার আপনার রসুলের সামনে গিয়ে তিনি দাঁড়ালেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, তাহলে উহুদের দিনটা রসুলের জন্য কতটুকু কণ্টকাকীর্ণ ছিল। আবার রসুলের পালক পুত্র ছিল। আমি সংক্ষেপে কিন্তু সবগুলো বলছি। এই ইসলামী আন্দোলন করার জন্য, আল্লাহর জামিনে আল্লাহর দিন কায়েমের জন্য, আকিমুদ্দিন প্রতিষ্ঠিত করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মুতার যুদ্ধে সাহাবায়ে কেরামকে পাঠিয়ে দিয়েছিলেন। তার মধ্যে রসুলের একজন চাচা, রসুলের একজন পালক পুত্র ছিল যার নাম ছিল যায়েদ। এই যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের কাছ থেকে তিনি বিদায় নিলেন, নবীজি আমাকে বিদায় দিয়ে দেন। এরপরে জাফর বিন আবি তালিব তিনি পরিবারের কাছ থেকে বিদায় নিলেন। এভাবে কি ওয়াজ করা?
কারেন্ট আসছে।
এরপর জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে গেলেন জিহাদের ময়দানে। তার পূর্বে স্ত্রীর কাছে গিয়ে বলছেন, স্ত্রীরে শোনো, আমাকে তুমি বিদায় দিয়ে দাও, তোমার সঙ্গে আর দেখা হবে না, কারণ আমার সামনে সেনাপতি, আমার পিছনেও সেনাপতি। এই বলে তিনি রওনা দিলেন জিহাদের ময়দানের দিকে। যখন তিনি জিহাদের ময়দানের জন্য রওনা দিলেন, কিতাবের ভিতরে গতকাল রাতে আমি পড়তেছিলাম, আব্দুল্লাহ ইবনে রাওহা 3 নম্বর সেনাপতি তিনি ছিলেন। এই আব্দুল্লাহ ইবনে রাওহা তিনি বলেন, প্রথম সেনাপতি যিনি ছিলেন হযরতে যায়েদ, তার দুটি হাত জমিন থেকে, তার হাত তার দেহ থেকে কেটে ফেলে দেওয়া হলো, তবুও তিনি ইসলামের ঝান্ডা, কালেমার ঝান্ডা তিনি ফেলে দিলেন না। এরপরে জাফর বিন আবি তালিব তিনি আবার কালেমার পতাকাকে উড্ডয়ন করে ফেললেন, তার দুটি হাত কেটে ফেলে দেওয়া হলো, তবুও তিনি বিচলিত হলেন না, অতঃপর তাকে শহীদ করে দেওয়া হলো। আব্দুল্লাহ বিন রাওহা তিনি ডেকে বলছেন, আমি যখন দেখতে পেলাম আমার সামনে গলাকাটা কবুতরের মতো হযরতে যায়েদ, হযরতে জাফর বিন আবি তালিব দুইজন শহীদ হয়ে সামনে পড়ে আছে, তখন আমার নফসটা আমাকে ধোকা দিতে লাগলো। নফস আমাকে ডেকে বলে, তুমি পালিয়ে যাও, এমন করে তোমাকেও বিদায় করে দেওয়া হবে। হযরত আব্দুল্লাহ বিন রাওহা তিনি ডেকে বলছেন, নফসকে তিনি ধিক্কার দিয়ে বলছেন, নফস রে শোনো, এই জিহাদের ময়দান থেকে যদি তুমি পালায়া যাও তবুও তোমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কিন্তু তুমি যদি আল্লাহর জামিন, আল্লাহর দিন কায়েমের জন্য তুমি যদি শহীদ হয়ে যাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমারে জান্নাত দিয়া দিবেন। এই জন্য আল্লাহ পাক বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন। সবাই বলে আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলছেন, যারা আল্লাহর রাস্তায় যারা শহীদ হয় তাদেরকে মৃত বলো না, এরা আল্লাহর কাছ থেকে রিজিক প্রাপ্ত, রিজিক পায়। আমার ভাইরা, তার বাস্তব উদাহরণ যদি দেই, আমার একটা মায়ের খালাতো বোনের ছেলে ছিল যার নাম ছিল মাহফুজ। এই ছেলেটা 2013 সালে আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমাতুল্লাহ আলাই ওই মানুষটাকে যখন দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়, ফাঁসির রায় হলো, অতঃপর যাবজ্জীবনের যখন রায় হলো, তখন আমার এই ভাই তিনিও গিয়েছিলেন মাঠে, মাঠে গিয়েছিলেন, আন্দোলনে গিয়েছিলেন। একজন মাজলুম আলেমের ফাঁসি তিনি মেনে নিতে পারে নাই, যাবজ্জীবন তিনি মেনে নিতে পারে নাই। অতঃপর এই জালিমদের সহকর্মী যে সকল ছিল তারা তাকে ধরেছিল, ধরার পর পিকআপ ভ্যানের উপরে তুলে ডেকে বলছে, শোনো, তুমি কিসের জন্য এখানে আসছো? ছেলেটা ক্লাস 9-এ পড়তো, ডেকে বলছে, শোনো, আমি কোনো কিছুর জন্য আসি নাই এমনটা তোমরা ভাববা না, বরঞ্চ আমি চাই আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমাতুল্লাহ আলাইহি যেন মুক্তি পায়, এই জন্য আমি এসেছি, আমি ইসলামী আন্দোলন করি। ছেলেটাকে প্রথমে 5-7 জন মিলে বুট দিয়ে পাড়াইছে, পাড়ায় পাড়ায় আদমরা করছে, অতঃপর তাকে গুলি করে এই ছেলেটাকে হত্যা করেছে। এই বিচার আপনি কেমন করে করবেন? 3-4 দিন আজকে এই 2টা 3টা মাস হলো আলেমরা কথা বলে, তাতেই আপনাদের কান নাকি ঝালাপালা, এটাই তো শুনি। তাহলে 17 বছর আমরা কেমন করে অত্যাচারগুলো সহ্য করেছি বলেন? ওলামায়ে কেরাম মাঠে এসে কথা বলে, তাই আপনাদের বিরক্ত লাগে, খারাপ লাগে, আমাদের বিপক্ষে কেন বলে এটা বলেন। তাহলে 17 বছর কেমন অত্যাচার সহ্য করছি বলেন? আমার কাছে সবচেয়ে কষ্টের যে বিষয়টা ছিল, আল্লাহর কোরআনের কথাগুলো বলতে দেয় নাই। এইটা ছিল আবু জেহেলের খাসলত। আবু জেহেলরা বলেছিল, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন, কোরআনটাকে বন্ধ করে দাও, কারণ এই কোরআন যদি চলতে থাকে তাহলে যে আমরা যে রমরমা যে ব্যবসা করেছি, 2 নম্বর ব্যবসা, এই ক্ষমতা আমাদের থাকবে। এই জন্য তারা কোরআনটাকে বন্ধ করে চেয়েছে, কিন্তু বন্ধ করতে পারে নাই। আল্লাহ পাক নিজে বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সবাই বলে আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মুশরিকরা অন্য জায়গা আছে কাফিরুন, কাফের আর মুশরিকরা তারা চেয়েছিল যে কোরআনের আলোটাকে বন্ধ করে দিবে, কিন্তু আল্লাহু মুতিম্মু নূর, আল্লাহ পাক এই নূরটাকে প্রজ্বলিত করবেন, অতএব দুনিয়ার কেউ এই আলোটাকে নিভাতে পারবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ শোনেন, জিহাদ কিন্তু শেষ হয়ে যায় নাই। আগামী সময়ে কিন্তু জিহাদের জন্য প্রস্তুতি আমাদের কেউ নিতে হবে, দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? প্রয়োজনে জিহাদ করাটা আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন নামাজের মতো।